Barrackpore পৌরপ্রধানকে ডিজিটাল অ্যারেস্টের চেষ্টা, অল্পের জন্য রক্ষা পেলেন উত্তম দাস। রাজ্যে ফের সক্রিয় ডিজিটাল অ্যারেস্ট চক্র। এবার এই প্রতারণা জালের নিশানায় খোদ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। কলকাতা সাইবার ক্রাইম থানার পুলিশ আধিকারিক পরিচয় দিয়ে তাকে ফোন করে হুমকি ও ভয় দেখানোর অভিযোগ উঠল অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে।
এই যা।
তবে নিজের উপস্থিত বুদ্ধির জোরে বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন তিনি। ঘটনার বিবরণ দিতে গিয়ে বৃহস্পতিবার সকালে পৌরপ্রধান উত্তম দাসের কাছে একটি ফোন আসে। ফোনের ওপ্রান্ত থেকে জনৈক ব্যক্তি নিজেকে কলকাতা সাইবার ক্রাইম দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক হিসেবে পরিচয় দেন। ওই ব্যক্তি দাবি করেন, উত্তম দাসের নামে নথিভুক্ত একটি সিম কার্ড ব্যবহার করে বড়সড় কোনো অপরাধ সংগঠিত হয়েছে। এই অপরাধের প্রেক্ষিতে মুম্বাই সাইবার ক্রাইম বিভাগে একটি মামলা রুজু করা হয়েছে। তদন্তের স্বার্থে তাকে অবিলম্বে মুম্বাইয়ে হাজিরা দিতে হবে। এরপর ওই ব্যক্তি জানায়, সরাসরি ফোনের বদলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে তাকে বিস্তারিত তথ্য জানানো হবে এবং পরবর্তী নির্দেশ দেওয়া হবে।
থেকে জানতে পারেন তৃণমূল কাউন্সিলর
তৎপরতা পুলিশের দ্বারস্থ কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করে উত্তমবাবুর মনে সন্দেহ দানা বাঁধে। তিনি বুঝতে পারেন তিনি একটি ফেক কল বা ডিজিটাল জালিয়াতির ফাঁদ। সময়ের অপচয় না করে তিনি টেক তিনি বুঝতে পারেন এটি একটি ফেক কল বা ডিজিটাল জালিয়াতির ফাঁদ।
খবরে আছি, পরে করছি। রাখবো না এখন।
সময়ের অপচয় না করে তিনি তৎক্ষণাৎ
না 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 না।
এখনো এ দেয়নি,
ব্যারাকপুর পুলিশ
হ্যাঁ,
পাঠাওনি, পাঠাওনি এটা।
কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন এবং পুরো বিষয়টি সবিস্তারে জানান। সতর্কবার্তা এই ঘটনার পর সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সাইবার বিশেষজ্ঞরা।
সাইবার ক্রাইমটাই আগে এস্টাবলিশ করো।
কোনো পুলিশ বা সরকারি আধিকারিক ভিডিও কলের মাধ্যমে কাউকে অ্যারেস্ট বা ডিজিটাল নজরদারিতে রাখার কথা বলতে পারেন না। এই ধরনের ফোন এলে আতঙ্কিত না হয়ে সরাসরি স্থানীয় থানায় যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে সকাল সাড়ে দশটার সময় আমার একটা ফোন আসে। সেই ফোনে প্রথম বলে যে আমি শুভঙ্কর, ইন্সপেক্টর শুভঙ্কর চ্যাটার্জি বলছি, কলকাতা লালবাজার সাইবার ক্রাইম। তাহলে কি হয়েছে? তখন আমাকে বলা হয় যে আমার ডকুমেন্টস থেকে একটা সিম বের করা হয়েছে, সেই সিমটা ইন্টারন্যাশনাল যে ক্রাইম সাথে যারা যুক্ত আছে আফজাল খান আর করিম মুসা, তারা ব্যবহার করছে। সেটার কারণে বোম্বে সাইবার ক্রাইমে একটা কেস করা হয়েছে এবং কেসটা করা হয়েছে যে নাম্বারটা সেটা আমি বলছি, হুম
ওই নাম্বারে আপনি ডায়াল করেছেন?
হুম G J K T zero one seven oblique two zero two five and ক্রাইমের যে সাসপেক্টেড একটা নাম্বার দিয়েছে, ওদের কাছে যে নাম্বারটা ইউজ করছে সেই নাম্বারটা হচ্ছে nine double two one double three five four six seven.
এই নাম্বারটা ওরা ইউজ করছে, সেটা হচ্ছে আমার ডকুমেন্টস থেকে ডকুমেন্টস নিয়ে বের করেছে। যে কারণে আমাকে যে কেস করেছে হাইকোর্টে, উনি আবার কনফারেন্সে যে ওখানে বোম্বে ক্রাইম ব্রাঞ্চকে সাথে আমাকে কথা বলেছে, তিনি আমাকে বলছেন আপনি এখানে ক্রাইম ব্রাঞ্চে এসে আপনি কিভাবে কি আপনার ডকুমেন্টস কোথা থেকে কি হয়েছে, আপনি কোথায় কবে উম জম্মু কাশ্মীর গেছেন, কবে বোম্বে গেছেন, ডিটেলস ইয়ে করে আপনি আমাকে।
এটা কি পরে ফোন করলেন আপনি?
হ্যাঁ, না না, এটা ওই তখনই সাথে সাথে ও কনফারেন্সে নিয়ে এটা করেছে।
কার সাথে? মুম্বাইয়ের সাথে?
হ্যাঁ, তা এরপরে আমি বললাম ঠিক আছে, এই ব্যাপারে আমার কোনো জড়িতও নেই, কিছু নেই, আমি জানি না, হ্যাঁ আমি নিজেই দেখছি কোথায় কি করা যায়। তখন আমাকে বলল ঠিক আছে, আপনি দশ মিনিটের মধ্যে আপনার কাছে হোয়াটসঅ্যাপ কল, হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ কল করছি, ভিডিও কল, ভিডিও কল করছি। সেই ভিডিও কল আমি বললাম ভিডিও কলে আমি কোনো ফোন ধরছি না। তা এই অবধি কথা। কিন্তু সেটা আমি আমাদের পুলিশ কমিশনারকে জানিয়েছি, পুলিশ কমিশনার যথারীতি আমাদের ইন্সপেক্টর ব্যারাকপুর যে ক্রাইম ব্রাঞ্চ আছে, সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে, তাদেরকে জানিয়ে বলে দিয়েছে ম্যাটারটা দেখার জন্যে, এবং আমাদের টিটাগড়ের যে ইন্সপেক্টর আছেন তাকেও বলে দেওয়া হয়েছে এবং সেখানে দুটো কমপ্লেন করতে বলা হয়েছে, বাকিটা ওনারা দেখছেন।
সাইবার।